আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মিশরীয় ফার্মি মুরগির বাচ্চাগুলোকে গাম্বুরার প্রথম ডোজটা দিয়ে দিব। আপনারা দেখতেছেন এটা হচ্ছে গাম্বুরার প্রথম ভ্যাকসিন, বা গাম্বুরার একটা ভ্যাকসিন দিতে হয় এগারো দিনে। আর আমার মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে এগারো দিন হয়েছে। আমি আজকে এগারো দিনে ওদেরকে গাম্বুরার প্রথম ডোজটা দেবো। আর দ্বিতীয় ডোজটা দিতে হয় হচ্ছে উনিশতম দিনে। এখন আপনারা দেখতেছেন আমি পানির সাথে মিক্স করব, ভ্যাকসিনটা দেখা যাচ্ছে। আসলে আপনারা চেষ্টা করবেন এটা সিরিজ দিয়ে মিক্স করার জন্য। আমার সিরিজের সুইটা ভাঙা ছিল, সেজন্য আমি এখন নর্মাল পানি দিয়ে মিক্স করে পানির সাথে দিয়ে দিব। গাম্বুরার ভ্যাকসিন মুরগিকে খেতে দিলেও হয়, আর যদি আপনারা খেতে দেন তাহলে অবশ্যই মুরগির পানিগুলো দুই থেকে তিন ঘন্টা আগে পানি সরিয়ে ফেলবেন। এখন গরমকাল এক ঘন্টা আগে সরালে হবে। আমি দুই ঘন্টা আগে পানি সরিয়ে রাখছি, কারণ যাতে আমার পানিগুলো দেওয়ার সাথে সাথে মুরগিগুলো খায়। কারণ সাথে সাথে না খেলে ভ্যাকসিনের কার্যকারিতা কমে যায়। দুই ঘন্টার মধ্যে পানি শেষ করতে হয়। এখন আমি আস্তে আস্তে করে সবগুলো মিক্স করে ফেলতেছি। দেখতেছেন এখানে সবগুলো পানির সাথে মিক্স হয়ে গেছে। এরপর আমি আমার যে মুরগিকে বোতলে পানি দিয়ে এখন বোতলের মধ্যে পানি ঢালতেছি, ঢেলে তারপর মুরগিগুলোকে দিব। দেওয়ার পর দেখবেন আপনারা আমার মুরগিগুলো পানি খাওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে বসে আছে, কারণ তাদের পানি আমি আর অনেক আগে সরিয়ে ফেলছিলাম। আর আপনারা চেষ্টা করবেন খুব আস্তে আস্তে করে পানি গুলো দিবেন এবং দেওয়ার সাথে সাথে দেখবেন ওরা খাওয়ার শুরু করবে। পানি যত দ্রুত শেষ করতে পারবে ততই ভালো। দেখতেছেন, কারণ হচ্ছে এগুলোকে আমি দুই ঘন্টা আগে পানি সরিয়ে ফেলছি, তো সেজন্য ওরা পানির জন্য খুব আগ্রহ নিয়ে আছে। আমি দেওয়ার সাথে সাথে ওরা পানি খেতে চলে এসেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কোয়েল পাখি পালি, আর আমি কোয়েল পাখি সবসময় এভাবেই ভ্যাকসিন দিতাম। আর এখন আমি মুরগির বাচ্চাকে এভাবে ভ্যাকসিন দিলাম। আসলে আমি মুরগির বাচ্চাই প্রথম পালতেছি, এর আগে আমার মুরগি পালার অভিজ্ঞতা নেই। আমি কোয়েল পাখি পালতেছি আজকে অনেক দিন ধরে, এই জন্য দেখতেছেন আমি প্রথম ওদেরকে গাম্বুরার ভ্যাকসিনটা দিতেছি। মাশাআল্লাহ ওরা খুব সুন্দর পানি খাচ্ছে। ওরা খুব দ্রুত এই পানিগুলো খেয়ে শেষ করে ফেলবে। যত দ্রুত খাবে পানি ততই ওদের জন্য ভালো। আর আমি ওদের পানিগুলো এক ঘন্টা পর পানি সরিয়ে ফেলবো, কারণ এখন গরমকাল, পানি সরিয়ে পানিগুলো আবার নতুন পানি দিবে। ভ্যাকসিনে পানি বেশি না রাখাই ভালো, কারণ হচ্ছে এগুলা যদি বেশি রাখেন তাহলে যে কাজের জন্য ভ্যাকসিন ব্যবহার করবেন উল্টো ওই কাজের হয়ে যাবে, এটার ভিতরে ওইটা আক্রান্ত হয়ে যাবে। সেজন্য আপনারা পানির বাটিটা ভালো করে ধুয়ে আবার নতুন করে পানি দিবেন। মাশাআল্লাহ সবগুলা বাচ্চাই পানি খাওয়ার জন্য খুব পাগল হয়ে আছে, কারণ ওদের পানি অনেকক্ষণ পর দিয়েছি, তো সেজন্য আপনারা চেষ্টা করবেন এভাবে মুরগিকে ভ্যাকসিন দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু।